Hello everyone, good morning, welcome to my channel and new video. Chandra's লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। আজকে শনিবার, এখন 8:30 বাজে, আর এখন দিয়ে ভিডিওটা শুরু করলাম। এখনই নিচে ছিলাম, উপরে যাব এবার। তো চলো আজকে সারাদিন কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে পিসিমণির মেয়ের আইবুড়ো ভাত, সেখানেও যাব সবাই মিলে, মানে বাড়ির সবাই মিলে যাব, কাকুদের বাড়িও সবাই যাবে। তো চলো সবার সাথে দেখা করাবো, আরও অনেক কিছু আজকে আছে, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো পিসিমা কী করছে উপরে সেটা দেখি আর। কোথায় তুমি?
ওই আমি ঠাকুর ঘরে জল রাখি।
কেমন আছো বলো?
ভালো আছি।
ভালো আছো? তোমার ঠাকুর ঘরটা একটু দেখি।
হ্যাঁ, দেখ আজকে তত ফুল হয়নি, কালকে হয়েছিল, কালকে হয়েছিল জবা ফুল প্রচুর।
পিসিমা পুজো দেয়। হ্যাঁ, এখন শীতকাল না, অতটা ফুল প্রচুর। আমার তো ওখানে ফুটছেই না, একটা দুটো করে ফুটছে। এটা আমাদের ঠাকুর ঘর, এই যে পিসিমা পুজো দেয়।
আমার কালকে জবা ফুল গাদাও হয়েছে, সব দুটো দুটো করে তুলেছিল, তাতেও শেষ হয়নি।
চলো তোমার বাগানটা দেখি কেমন সাজিয়েছো।
দেখ আমার গাছে কুমড়োও ধরেছে, বড় হবে নাকি?
বাবা কি নেই, কুমড়ো শাক বেগুন।
আমার গাছে কুমড়োও হয়েছে, হবে নাকি জানি না।
কই কই?
এই যে জবা গাছটার গোড়া, তাই থাকবো, তুলবো না।
ও ও থাক থাক, হবে হবে, হ্যাঁ হবে।
ওই দাদাকেই ভয় আমার।
না না দাদাকে আর কি ভয়।
এই উচ্ছে গাছটাকে ইয়ে করে দিয়েছিল, কত করে আবার ঘুরালাম জানিস।
উচ্ছে গাছটা সুন্দর হয়েছে কিন্তু।
হ্যাঁ, নিজে এই যে এগুলোর সঙ্গে বেগুন গাছ লাগালে হয় তুই বল।
হয় সেটাই।
আবার পরশু দিনে কি করনু, নিচের থেকে মাটি নিয়ে এনু, টব নিয়ে এনু, নিয়ে এসে এই গাছ দুটো আবার বসি।
হ্যাঁ কি সুন্দর হয়েছে বেগুন গাছ, ঘট ঘট হয়েছে একদম, ঘট ঘট হয়েছে।
আমার দুটো গাছ মরে। হ্যাঁ,
এবার বেগুন ধরবে।
আর বেগুনের ফুল এসেছে।
হ্যাঁ ওই জন্য এরকম লুক এসছে এদের, খুব সুন্দর লাগছে বেগুন গাছ লাগানো।
এই যে পুনকো শাক বসিয়েছি, এর সাথে সাথে পুনকো শাক দিয়ে দিয়েছি।
এই যে সব দেখছো, ছাদে প্রচুর ফুল গাছ আমাদের, ফুল গাছ সবজি গাছ সব রকম আছে।
আবার এই যে শাক বসিয়ে দিয়েছি, কি সুন্দর।
হ্যাঁ আর এখানে প্রচুর রকমের নয়নতারা, মানে 7-8 রকমের আছে না পিসিমা?
হ্যাঁ হ্যাঁ, 4 5 5 6 রকম তো হবে।
7-8 রকমের হয়ে যাবে। হ্যাঁ
তারপরে এই যে ইয়ে ফুটছে এখন চন্দ্রমল্লিকা,
ইয়ে কি বলে এগুলোকে, চন্দ্রমল্লিকা প্রচুর ছিল তো আগে, এখন তো সব।
এখন সেগুলো দাদা দিয়ে দিয়েছে ওই বাড়িতে।
হ্যাঁ প্রচুর ছিল।
সেদিন আমি বলছিলাম, বলে হ্যাঁ এগুলো কুলকো শাক,
আর এই যে কুলপো শাক বসিয়েছো নাকি, এগুলো দারুণ হবে। তো চলো এখন গাছে আমরা জল দিয়ে নিই, আবার পরে আসবো।
বলে দিদা।
উপরে গাছে জল দিচ্ছে, আমি বললাম চাটা করে আনি, দাঁড়াও, চা না খেলে মাথাটা ঠিক ছাড়ছে না। এখানে চা বসিয়ে দিয়েছি, বিস্কিট বার করব, আর তারপরে আবার উপরে যাবো, পিসিমার সাথে গল্প করবো, চা খাবো, আর পিসিমা গাছে জল টল দেবে, রোদে বেশ ভালোও লাগে। তো চলো চাটা করে নিই আগে। আজকে ব্রেকফাস্টে পিসিমা কি বানিয়েছে একবার দেখাই তোমাদের, দাঁড়াও। ও এর মধ্যে খোলার দরকার নেই, এর মধ্যে আছে ময়দার রুটি। আমাদের বাড়িতে ময়দার রুটি খাওয়া হয়, আটার রুটি কেউ খায় না, খায় আমার বর খায়, আটার রুটি শুধু দুটো হয়, আর বাকি সবার জন্য চারজনের জন্য ময়দার রুটি হয়। আর এখানে আছে ও বাবা ফুলকপি আলুর তরকারি, তরকারি না ফুলকপি আলুর রসা রসা, মানে ঝোল টোল কিছু নেই, একদম রসা রসা করেছে। এই যে দারুণ করেছে, কালারটা ঠিক আসছে না কিন্তু খুব সুন্দর কালার হয়েছে।
থাক, এখানে হবে ডিমের পোচ। তো চলো, এই যে চাটা হয়ে গেছে আমার। দাদা উঠলেন? চা, এই যে বিস্কিট রেডি। এবারে আমি যাব ছাদে, চলো। এই দেখো রোদে বসে বসে এরকম চা খাচ্ছি। পিসিমা একটা টুলও দিয়েছে এখানে বসার জন্য, বলছে বেগুন গাছের মধ্যে বস। আর পিসিমা এই যে কোথায় গেল আমিও দেখতে পাচ্ছি না রোদের মধ্যে, ওই যে ওইদিকে আছে, দিয়ে পাইপে করে জল দিচ্ছে। এখানে পাইপ লাগানো হয়েছে, এই যে কল আছে, কল দিয়ে পাইপ লাগানো হয়েছে, দিয়ে সারা ছাদে এখন জল দেওয়া হবে। তো চলো টাটা, তাকাতে পারছি না তো রোদ। এই যে 11টা 5 বাজে, এখন পুরোপুরি রেডি হয়ে গেছি। এই শাড়িটাই পরলাম, চুলটাকে ছেড়ে দিয়েছি, সিম্পল একটা লুক দিয়েছি। যেহেতু আইবুড়ো ভাত, খুব বেশি সাজবো না। তো কেমন লাগছে জানিও। তাড়াতাড়ি বেরোতে হবে, বাপি নিচে চলে গেছে। কমেন্ট করে জানিও অবশ্যই কেমন লাগছে। বোম্বল আয় আয়, কিরে বোম্বল চিনতে পারছে কিন্তু, আগের বারে অনেকবার এলাম না, বাপি ফিশ ফ্রাই দিয়েছিল আবার।
হ্যাঁ বস বস বস। কোনটায় কোনটায়? ঠিক আছে ঠিক আছে, ফেলে দেবে ফেলে দেবে ফেলে দেবে। ইয়েটা হয়ে যাক, খাওয়ার সময় ফেলে দেবে। ডান হাতের মাঝে ইয়ে।
এই একটুখানি দেবে, ওই গুঁড়োটা দিয়েছো?
হ্যাঁ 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 দিয়েছি।
মাঝখান থেকে হাত।
একটু দই খাইয়ে দে।
চন্দনের ফোঁটা পরিয়েছো? চন্দন পরিয়েছো?
ওই তো দিয়েছি।
এই তো এই তো এই তো।
থালায় থালায়।
বিয়ে বাড়ি থেকে এইমাত্র এলাম, এখন 5টা 2 বাজছে। বিয়ে বাড়ি খুব ভালো কাটলো, মানে আইবুড়ো ভাতটা আর কি, সবার সাথে দেখা হলো, খুব ভালো কাটলো। এখন একটু রেস্ট নেবো, ফ্রেশ হলাম, দিয়ে এই মাত্র বসলাম, এখন একটু রেস্ট নেবো। তো চলো আবার সন্ধ্যাবেলা দেখা হবে। 9:30 বাজে, দেখতেই পাচ্ছ। সন্ধ্যা থেকে কিচ্ছু শেয়ার করতে পারিনি, কারণ এসে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তখন যে বললাম না ফ্রেশ হয়ে একটু রেস্ট নেবো, তো রেস্ট নেওয়া তো দূরের কথা, একদম ঘুমিয়ে পুরো অবস্থা খারাপ। তো তারপরে আর কিছু শেয়ার করা হয়নি। খেতে গেলাম, খেয়ে এলাম, এসে এই যে কালকে গায়ে হলুদে যাব, এখানে শাড়ি মানে যা যা লাগবে আর কি সব কিছু বের করে রাখলাম। এখন যাবো আবার ঘুমাতে, কারণ কালকে উঠতে হবে 6:30 নাগাদ, 7টা 8টার সময় বেরোতে হবে। পিসিমণির বাড়ির থেকে বলে দিল যে 9:30টার মধ্যে গায়ে হলুদ শুরু হয়ে যাবে, তার জন্য আমাদের তো এখান দিয়ে 1 ঘন্টা মতো লাগে সাঁতরাগাছি যেতে, তো 1 ঘন্টা টাইম লাগার জন্য আমরা 8টার সময় বেরোবো আর কি। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখাবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আজকের মতো গুড নাইট, টাটা।